একটি সময় ছিল যখন মানুষ খুব সাধারণভাবে জীবনযাপন করত। তারা মাটির চুলা ব্যবহার করত এবং রান্নাবান্না, তারপর খাওয়া দাওয়া এগুলো কিন্তু খুবই সিম্পল ছিল। আর সকালে রান্না করে তারা বিভিন্ন কাজকর্ম করত। আর এখনকার ডিজিটাল যুগ, আমরা রান্নাঘরে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস শোপিস দিয়ে সাজাতে পছন্দ করি। তারপর স্পেশাল খাবার দাবার এগুলা সাজিয়ে পরিবেশন করতেও আমরা খুবই পছন্দ করি। তো সেই সুবাদে রান্নাঘরে কিন্তু বেশ সময় দিতে হয়। তো আমরা যেহেতু রান্নাঘরে অনেক সময় দিতে হয়, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা নারী চাই যে রান্নাঘরটা মনের মতো করে সাজিয়ে নেওয়ার জন্য। যেহেতু এখানে বেশ খানিকটা সময় কিন্তু মানে থাকা হয়, তাই রান্নাঘরটি যদি যার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী যদি একটু মনের মতো করে সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরের দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো শুরুতে যে কথাটা বললাম, তো বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করব। আমি আমার এই যে সিম্পল রান্নাঘরটি শেয়ার করব। আমার রান্নাঘরটি একেবারেই ছোট, তো ছোট রান্নাঘরটা আমি কিভাবে organise করে রেখেছি তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট রান্নাঘরে কি সুবিধা অসুবিধা আর বড় রান্নাঘরে কি অসুবিধা অসুবিধা সেটাই আপনাদের সঙ্গে একটু আমি বলতে চাই। আমার আগের বাসাটা অনেক বড় ছিল রান্নাঘর, বড় হলেও কিন্তু বড় রান্নাঘর একদিকে সুবিধা হলেও অন্যদিকে অসুবিধাও আছে। ক্লিন রাখতে হয়, পরিষ্কার রাখতে হয়, আর যত জায়গা থাকে মনে হয় তত ফার্নিচার করি। আর ছোট রান্নাঘর আরেকটি সুবিধা হচ্ছে যে আপনি একটু যদি টেকনিক খাটিয়ে আপনি সাজিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক জিনিসই রাখা যায়, আর তত পরিষ্কার করার ঝামেলা হয় না, তাড়াতাড়ি খুব সহজভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। যাই হোক, যে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজকর্মই করে নিচ্ছি, রান্নাঘরে কোন জায়গায় কী রেখে দিয়েছি সেটাই কিন্তু শেয়ার করছি। আর যে যেহেতু রোজার মধ্যে একটু আমি এখানে তোকমা ভিজিয়েছিলাম সেটা শেয়ার করলাম। এই যে তেলটা আমি এভাবে রাখি একটা পাতিলের মধ্যে, এতে করে খুব ইজি হয় যখন আমি ভাজা পোড়া করি, এখান থেকে নিয়ে আমি ভাজা পোড়া করি। আর এই যে আমার যে মশলাপাতিগুলো সেগুলো এই যে আমি যে অর্গানাইজারটা বানিয়েছিলাম কাঠের, এখানে আমি আমার সমস্ত জিনিসগুলো রাখি। ডিম সবসময় লাগে, ডিমটা আমি এভাবে রেখে দিয়েছি আপাতত। এর মধ্যে পানি রেখে দিয়েছি, কারণ আমাদের পানি খুবই লাগে সব সময়, পানির মানে হাতের কাছে থাকলে আমার কাছে মনে হয় ভালোই লাগে, যেরকম কারণ এখানে আমাদের ধোয়া পানির একরকম পানি আর খাওয়ার জন্য একরকম পানি, সেজন্য সবসময় পানি আমাকে এক্সট্রা রেখে দিতে হয়। আর এই যে এই মশলা বক্সটা আমি এখানে রেখে দিই, যখন বেশি করে আনা হয় এর ভিতরে রাখি। আর এই যে এখানে আমার সমস্ত এই যে বিভিন্ন রকমের ডাল এখানে আমি রেখে দিই। রোজার মাসে এগুলো কিন্তু একদম বুক হয়ে যায়, আর এমনি কিন্তু তত থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার এই যে এখানে সাইডে মোটা লবণটা রাখা হয়েছে, এই লবণটা কিন্তু মাছ টাছ পরিষ্কার করার জন্য খুবই ইজি হয়, সহজ হয়, বিভিন্ন কাজেই লাগে মোটা লবণটা। আর এই যে এখানে যে বেশি করে যে বাজার সদাইগুলো আনা হয় আমি চেষ্টা করি কন্টেনারের মধ্যে রাখতে, এতে করে অনেক সুবিধা হয়। আর আজকে যেহেতু আমি রান্নাঘর ট্যুর দিচ্ছি সেই জন্য আমি একটু যে লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি। আর এখানে যে এটা আমার ভাবছিলাম একটু ব্যবহার করি, অনেক সুবিধার একটি জিনিস। আমি এখানে গুঁড়ো দুধ রেখেছি, এখানে চিনি রেখেছি, আর আরেকটাতে আমি গুড় রেখেছি। এগুলো অনেক সুবিধা হয় আমি যখন শরবত বানাই বা যে কোনো ডেজার্ট বানাতে খুবই লাগে, বিশেষ করে চিড়া বানাতে লাগে, শরবত বানাতেও কিন্তু লাগে। তো ঝটপট এখান থেকে ব্যবহার করা যায়। কৌটার মধ্যে রাখলে কিন্তু একটা হ্যাসেল পোহাতে হয়, কৌটা খোলো মানে খুবই আমার কাছে মনে হয় একটু প্রবলেম হয়। যেহেতু রোজার মাস, খুবই দেখতে দেখতে সময় চলে যায়, তো দ্রুত কিভাবে কাজ করা যায় সে আমরা কিন্তু সেটাই ফলো করি বা সেভাবেই চলার চেষ্টা করি। তো আমিও কিন্তু ব্যতিক্রম নই, যেভাবে কাজ ইজি হয় সেটা করার চেষ্টা করি। তারপরে কি বলবো, যেহেতু সমস্ত ইফতার নিজে বানাতে হয়, কীভাবে যে সময় চলে যায় আমি নিজেও জানি না। যাই হোক, অনেক কথাই তো আমি বললাম, আমি তো জানি না আমার আপুদের কাছে আমার রান্নাঘরটি কেমন লাগছে। তো ভালো লাগা মন্দ লাগা সবই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যেখানে লাচ্চাটা আমি প্যাকেট থেকে খুলে এভাবে রেখে দিয়েছি, যে যখন দরকার হয় আমি কিন্তু রান্না করি। এটাও কিন্তু একটা সহজ টেকনিক। তো আমি কিন্তু দুইবার রান্না করে নিয়েছি। আর যখন ভাজা পরের তেল অনেক সময় যদি থেকে যায় আমি এভাবে রেখে দিই। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের দরজা। দরজার এখানে পর্দা দেওয়ার কোনো মানে জায়গা ছিল না, সেই জন্য ব্যবহার করা হয়নি। আর এই যে ওয়ালে কিছু ওয়াল হ্যাঙ্গিং প্লাস্টিকের, এগুলো আমি একটু হ্যাঙ্গিং করে নিয়েছি। এই যে এখানে আমি সাবানের গুঁড়ি রেখে দিই, মানে রান্নাঘরের যে কিচেন তয়লা ব্যবহার করা হয় সেগুলোই পরিষ্কার করি।
বা লুসনি এগুলো পরিষ্কার করতে লাগে, তো সেজন্য রেখে দিয়েছি। আর আমি চামচের স্ট্যান্ডগুলো এখানে রেখেছি, প্রত্যেকটা চামচের স্ট্যান্ড আমি একখানে রেখে দিয়েছি। চুলার ধারে রাখলে কেমন জানি তেল কাজটা মানে হয়, ভালো লাগে না। আর চুলার ধারে আমি কিন্তু অল্প পরিমাণে রেখেছি, চামচ বেশি রাখিনি। আর এখানে যে মশলাপাতিগুলো আমি বেশি ব্যবহার করে থাকি সেগুলো এখানে রেখে দিয়েছি। আর যে এই প্লাস্টিকের র্যাকের নিচে একবারে আমি যে রুটি বানাই সেই পিড়াটা আমি এভাবে রেখে দিয়েছি, কাপড় পেঁচিয়ে রাখি, এত করে তেলাপোকা ঢোকার সম্ভাবনা থাকে না। আর ডেলি যে আমি ইউজ করি যে প্লেট বা বাটি ব্যবহার করা হয় সেগুলো রেখে দিয়েছি। আর আমি চুড়ি পরতে ভীষণ পছন্দ করি, তো রান্নাঘরে একটু টুকটাক ভিডিও বানানোর সময় চুড়ি ব্যবহার করা হয়, সেগুলো রেখে দিয়েছি হাতের কাছে, যাতে সহজ হয়। আর এখানে কিছু যে ছোটো ছোটো বক্স মানে জার কিছু খালি রেখেছি, অনেক সময় হয় কি অনেক বাজার সদাই আনার পর আমার কাজে লাগে, সেজন্য রেখেছি। আর এই স্ট্যান্ডটা আমি এর আগেও শেয়ার করেছি, ওয়ালে সেট করে নেওয়ার পর মানে আমার অনেক সুবিধা হচ্ছে। আর এখানে আমি ধোয়া পালি করে এই ঝুড়ির মধ্যে রেখে দিই, যখন পানি মানে নিংড়ানোর পর সুন্দর করে আমি তয়লা দিয়ে মুছে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিই। আর আমি যেহেতু গাছ অনেক পছন্দ করি, এখানে একটি মানি প্লান্ট গাছ রেখে দিয়েছি, এটা সবসময় এখানে থাকে না, মাঝে মধ্যে রাখি। আর এই যে পেঁয়াজ, আলু, রসুন এগুলো আমি এভাবে হাতের কাছে রেখে দিই, এই রান্নার সময় খুবই সহজ হয়। আর জানালার এই যে পর্দাটা কিন্তু এখনও মানে লাগানো হয়নি, স্ট্যান্ড যে ডিল করা হয়েছে কিন্তু যে সিস্টেমটা এখনও করে নেওয়া হয়নি। আর এই যে রান্নাঘরে যেটা আসল জিনিস, পাপোশ না থাকলেই না, খুবই মূল্যবান একটা জিনিস। আর এই যে পানিগুলো আমি আগে বলেছি, আমি পাতিলের মধ্যে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো জার সমস্ত কিছুর মধ্যে যে জিনিসটা খালি থাকে তার মধ্যে আমি পানি ভরে রাখি, কারণ পানি খুবই প্রয়োজন। আগের বাসায় এত সমস্যা ছিল না, এই বাসাতে একটু সমস্যা, তাই আর কি। আর এই যে আমি পাটাটা এইভাবে রেখে দিই, যখন আমি মশলাপাতি পিষি তখন ভালোভাবে ওয়াশ করে তারপর পিষি। আর এখানে যেখানে এই বালতির মধ্যে আমি পানি রেখে দিয়েছি, এটার মধ্যে যে পানি রেখে দিয়েছি পানিটা ফুটিয়ে আমরা খাওয়ার চেষ্টা করি। তো জানি না আমার আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে। আর এই যে কর্নারে আমি কিন্তু কিছু আর্টিফিশিয়াল লতা দিয়ে সুন্দর করে আমি এখানে সাজিয়ে নিয়েছি, এতে করে কিন্তু খুবই ভালো লাগছে। তো রিয়েল প্লান্ট রাখলে হয় কি গাছগুলো কেমন মরা মরা হয়, আর আর্টিফিশিয়াল ফুল দিয়ে আপনি যে কোনো জায়গায় সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আর যেহেতু এখন রোজা, তো চা কফি তত খাওয়া হয় না, হালকা পাতলা খাওয়া হয়, তো সিম্পলভাবে রেখেছি। রান্নাঘরে হিবিজিবি করে সমস্যা, আমার যেগুলো দরকার আমি সেগুলো রেখেছি। আর একের মধ্যেও আমার কিছু বড় বড় পাতিল আছে। আর আমার যেহেতু রান্নাঘরে জায়গা কম, সেই জন্য ওভেনটা আমি আমার ড্রয়িং রুমে সেট করে নিয়েছি। আর ডাইনিং রুমে আমার আরেকটি র্যাক আছে, ওর মধ্যেও আমার যে জিনিসগুলো খুব কম ব্যবহার করি সেগুলো আমি রেখে দিয়েছি।
আর যে জিনিসগুলা একেবারে মানে সবসময় ব্যবহার করি সেই জিনিসগুলাই কিন্তু আমি আমার হাতের কাছে রেখে দিয়েছি। এখানে ফুচকা আছে, এখানে জর্দা কালার আছে। তো কিছু জার খালি রেখে দিই, যখন দরকার হয় তখন আমি এখান থেকে নিয়ে ব্যবহার করি। এই যে দেখেন এখানে এই আর্টিফিশিয়াল লতাগুলো এখানে রাখার পর খুব এই লুকটা আমার কাছে বেশ ভালো লাগছিল। নিচের ফ্লারগুলো কেমন জানি দেখতে বাজে লাগে, কি আর করা, যেহেতু ভাড়া বাসা করার কিছু নাই, সুন্দর দিয়ে কি করব, নিজের যখন বাসা আল্লাহ তৌফিক দিব তখন সুন্দর করে মনের মতো করব। এখন আপাতত যেরকম আছে সেরকম, কারণ বাসা চেঞ্জ করা খুবই কঠিন। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন ছিল রাতের বেলা, রাতের বেলা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরেকটি কন্টেন্ট বানাতে হেল্প করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিব। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, take care, bye bye, thank you for my watching video.